এটা তো বেইমানির নজির হয়ে থাকলো, তাই না?
তুমি কে, আমি কে? আলট্রাস, আলট্রাস, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। বাংলাদেশ ফুটবলের সবচাইতে বড় ফ্যান বেজ আলট্রাসদের গল্পটাও ঠিক যেন এমনই। আজ থেকে 5-6 বছর পিছনে ফিরে তাকান, কি দেখতে পাবেন? দেখবেন বাংলাদেশ ফুটবলের সেই সময়কার দর্শক শূন্য দৃশ্য আর মাঠের ফুটবলের যত হাহাকার। জামাল, তপু, রাকিবদের একটুখানি উৎসাহ দেওয়ার জন্যেও গ্যালারিতে বসতে চাইতেন না কেউই। অনেকে তো বলতেন বাংলাদেশের ফুটবল কি মানুষে দেখে? কিন্তু সেই সময় মাঠের এক কোণে বসে জামালদের নামে কারা যেন স্লোগান তুলতেন। আমি আপনি যখন ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম তখন তারা লাল সবুজের পতাকাটা মাঠে নিয়ে বসে বাংলাদেশ বাংলাদেশ বলে উচ্ছ্বাস করতেন। তারা বাংলাদেশ ফুটবলের দুঃসময়ের বন্ধু আলট্রাস। আজ যখন চারিদিকে ফুটবলের জয় জয়কার, ঠিক তখন দুঃসময়ের বন্ধুরা অবহেলা শিকার হয়ে রাজপথে নেমেছেন অধিকারের জন্য। দেশ জুড়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের জন্য মানববন্ধন করছেন আলট্রাসরা। চট্টগ্রাম প্রেস ক্লাবও চলে চট্টগ্রামের ফুটবল প্রেমীদের এই মানববন্ধন, যেখানে তারা দাবি করেন বাফুফে তাদের সাথে অন্যায় করেছেন। তারা দুঃসময়ে বাফুফের পাশে দর্শক হিসেবে থাকলেও সুসময়ে বাফুফে তাদের পাশে নেই।
এটা তো বেইমানির নজির হয়ে থাকলো, তাই না? 5 বছর আগে তখন কেউ ফুটবল দেখতো না, তখন থেকে আমরা ফুটবলের পাশে ছিলাম। ঝড় হোক বৃষ্টি হোক আমরা কিন্তু স্টেডিয়ামে ঠিকই গেছিলাম। স্টেডিয়াম হচ্ছে আমাদের ঘর বাড়ির মতো ছিল। আজকে সুদিন আমাদের পরিকল্পনা ছিল এবার আরও দক্ষিণ এশিয়া তো না, বরং এশিয়ার সব থেকে বড় টিফো মানে প্রেজেন্টেশন করার মাঠের মধ্যে অনেক বড় আয়োজন ছিল, কিন্তু বাফুফে আমাদেরকে এখানে আনায় মানে রাস্তায় দাঁড় করাইছে।
তারা বলেন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখতে বাফুফের কাছে 17,000 আলট্রাসদের জন্য মাত্র 3,000 টিকিট চেয়েছে, যেটা চাইলে দিতে পারতেন, কিন্তু বাফুফে মাত্র 100 টিকিট তাদের জন্য বরাদ্দ করেছে, যা অন্যায় বলে মনে করছেন তারা।
2000 টিকিট চেয়েছিলাম বাফুফের কাছ থেকে, কিন্তু বাফুফে আসলে আমাদের 100 টিকিট দিছে, যা পুরোই হাস্যকর। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের আমরা যে চট্টগ্রাম আলট্রাস যেটা আছি, আমরা চট্টগ্রাম থেকে প্রায় 112 জন মেম্বার খেলা দেখার জন্য আমরা যে চট্টগ্রাম আলট্রাসের প্রি ম্যাচ রেজিস্ট্রেশন করা হয় ওখানে আমরা রেজিস্ট্রেশন করছি। তার মানে 100 টিকিট দিয়ে আমাদের চট্টগ্রাম আলট্রাসের মানুষজনেরই হবে না, ওরা কীভাবে যে 100টা টিকিট দিলে এটা আমরা আসলে বোঝা আসতেছে না।
আপনারা সব কিছু জেনে শুনে কিভাবে এত বড় একটা অন্যায় আপনারা আমাদের সাথে করতে পারছেন, আমরা এটা আসলে খুবই মর্মাহত। আপনারা যদি এটা দুই একদিনের মধ্যে এটা সুরাহা না করেন, আমরা আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিব।
বাংলাদেশের ফুটবলের জন্য যখন মানুষের মনে এত প্রেম জমেছে, তখন আলট্রাসদের এমন প্রতিবাদ কর্মসূচি কি একটুও প্রভাব ফেলবে না দেশের ফুটবলে? এমন প্রশ্ন ফুটবল প্রেমীদের মনে। Abdur Rahman Emon, Bangladhara sports.